আরে না ফুলকপি না, এই যে ফুলকপি, বড় বড় আগে একটা ফুলকপি, লাউ, আলু। আর তোর টিফিন কোথায় রে? বাবা, তাহলে এটা কি ব্যবস্থা হবে? আরে টিফিন রেখে দিলাম।
ভাত আছে খেলি না,
হুম,
পাতা ফাতাগুলো কে নেবে?
আমাদের সব ওই যে ওই তো আছে, আমাদের সব কাজ হয়ে গেছে। এখন আমরা সব গুছাচ্ছি, ঘর বাড়ি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন। তুই কি নিয়ে আসছিস সেটা?
বেসন, কালকে বেসন পাঠাতে হবে না, পুরোটাই ধরা রয়েছে বেসন।
ও, বেসন দিয়ে বড়া হয় সেইটা,
দেখ কত।
এখন খেলাও ঠিক আছে।
বেসনের বেগনি হয়, বড়া হয়, মানে চপ হয়, সব হয়। হ্যাঁ, কিছু বলতে তো হবে,
থালা নিয়ে ওই পাশটা থালা নিয়ে
দেখি
বল।
থালা নিয়ে যা, থালা নিয়ে
আমি এখন একটু গুছিয়ে গাছিয়ে উঠলাম,
হুম,
বাদুর থালা হোক যাই হোক,
এখন একটু কি দেয় দেখি, নিয়ে তবে বাড়ি যাবো।
ওই ভাজা দিয়ে দেবো।
এই ভাজায়।
বাড়ি
তাহলে একটা, হ্যাঁ একটা থালা রয়েছে, তাও তোমার ইয়ে লাগে নাকি?
আমার নিয়ে লাগে না, আমি থালাটা নেবো না, আমার দরকার একটা জিনিসের।
কি দরকার? কত কিছু আছে।
আমি এখানে এই চড়ি নিয়ে এসেছি, আমি এখানে খড়ির বেড়া বান্ধব,
হ্যাঁ, একটু ব্যাগ বার করি নাই, তো ব্যাগ বার করি।
হ্যাঁ,
খড়ির বেড়া।
আমি ব্যাগ আমি আনছি, চিন্তা নেই। উনি বেড়া বাঁধবে এখন, আবার কাজের শেষে বেড়া বাঁধবে, মানে পাটকাঠির বেড়া বাঁধবে তো বাঁশের চটি দিয়ে।
হ্যাঁ, এই খড়ি দিয়ে বেড়া বান্ধব, চড়ি দিয়া, বাঁশের চড়ি।
হুম, ভালো লাগলো।